সুপ্রভাত সকলকে, আশা করছি সকলে ভালো আছেন। panta bhat ইউটিউব চ্যানেলে আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই যে আমি কালকে বাবার বাড়ি এসেছি, এসে মোটামুটি কালকে ঘুমিয়েতে ঘুমোতে সাড়ে দশটা এগারোটা বেজে গেছিল। আজকে এই যে বেলা করে ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা গোছাচ্ছি। তার আগে একটু মাছ আনতে গেছিলাম, ওখানে আপনাদেরকে নিয়ে যেতে ভুলে গেছিলাম। একটু চিংড়ি মাছ আনা হয়েছে, একটু পাবদা আনা হয়েছে, একটু ভোলা আনা হয়েছে, সবই অল্প অল্প করে। টাকাটা বাবাই দিয়েছে, আমি আর আমার ছেলে জাস্ট শুধু পছন্দ করতে গেছিলাম। আজকে ছেলের বাবার আসার কথা আছে, সঙ্গে থাকুন সারাদিনের গোটা দিনের ভিডিওটা দেখার জন্য। এই যে মাছ সবই অল্প অল্প, চিংড়ি আছে, একটু পাবদা, একটু ভোলা, কেটে রান্না করব।
কথা শুনে এখন মাথাটা কেমন ভোঁ ভোঁ করছে।
চাঙ্গু পাঙ্গু
হ্যাঁ হ্যাঁ, তাই গেল বোধ হয়।
একটু হাই করে দাও সবাই।
আপনিও পড়লেন।
হাই।
না না, মানে তাহলে
ওইটা আমার বোন, ওটা আমার ভাই, আর এটা আমার ছানা।
চেপে ধরুন গোপালকে।
শুভ দুপুর। এই যে চাঙ্গু পাঙ্গুকে নিয়ে আমি বসে গেছি আম মাখা খেতে। এটা আমার ভাই, সকালে তো একবার দেখালাম। ওই যে আর একটা দাঁত পোকড়া টক খেয়ে কি করছে। এই যে এটা আমার বোন, চুরি করা আম, এটা কিন্তু চুরি করা আম মাখা হয়েছে, তার জন্য জেলে টেলে যেন আমাদের যেতে না হয়। কিছু বল।
টেস্টি টেস্টি।
তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো সবাই আমাদের বাড়িতে। এটা আমার দাদু, আগে উঠে যেতে পারতো কলপার পর্যন্ত, গিয়ে চান করতে পারতো, এখন আর সেই পরিস্থিতি নেই। ঠাম্মা এই যে জল নিয়ে আসলো, নিয়ে এসে ওখানে বারান্দার নিচে ওই যে একটা ইয়ে পিঁড়ি পাতা হয়েছে, ওখানে বসিয়ে চান করানো হবে। আগে হেঁটে হেঁটে ওই যে কলপাটটা ওই যে অত দূর আগে যেতে পারতো, কিন্তু এখন আর উনি অতটা দূর হেঁটে যেতে পারে না, ওখানে ওই জন্য চান করানো হবে। এখন বারোটা বেজে গেছে। এখন গরম জল দিকেও চান করে নাকি তাই? ও অনুপম, আমার কলের জল বিশাল পরিমাণে ঠান্ডা, ওই একটুখানি খালি মিশাবো নে, অতিরিক্ত ঠান্ডা, পুরো পাথরের মতো ঠান্ডা। কালকে দুপুরবেলা সেই উনুনে গরম করে চান করাইছি।
ওই জায়গায় পড়ে যাবি, ফিরিটা পাতা ঠিক হয় নাই কিন্তু।
পরে না, এই পা মা এই পা বাইর দাও, এই যে এই যে হেমে দাও পা
আর একটা ইট দিয়ে দিব, আর একটা ইট দিলি তাহলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ এমনি এমনি বসো, একখানি দেওয়া তো এখানে বসো, এখানে বসো, ছামা আবার গেল সব
আটটা মানে কি কয় অনুপম?
ও দাদু, ও সুদীপা দেখলো।
এদি
বসো। আর দেখে দেখে সবাই দেখে, সবাল দেখে, বেটার বউ দেখে, সকলেই দেখে।
অনুপম কি কয়? আর একটা মানো মাখা করবো।
ও ওটা কোনো ব্যাপার না, উনি এখন বাচ্চা হয়ে গেছে।
বসো। এমনি
তো গাইস দাদু পুরো বাচ্চা হয়ে গেছে।
হুম, বাড়ি রসুন তুলে আনা হয়েছে, রসুন এনে যে মেলা হয়েছে। আমার দাদু যে এখানে বসেই চান করছে, ঠাকুমা চান করিয়ে দিচ্ছে।
একটু একটু ঘুমের নেহা লাগছিল, ফ্যান দিয়ে নিয়ে বসে বসে রয়েছি। একটু অনুপম ডাক দিলে অনুপম ডাক দিচ্ছে, একটু ঘুমের নেহা লাগছিল।
মিঠুন চক্রবর্তী এখনো। আর এই যে এই বারান্দায় সব বসে, এই যে আম্মা কাকি।
Hello guys, hello guys.
Hello guys, এটা আমার হচ্ছে কিউট কিউট, এটা হচ্ছে আমার কিউট ভাই।
কত করে সাথে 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 সাথে
এই যে এটা হচ্ছে বদমাস ছেলে।
মাঝারে হয় একবার হয়
মামার বাড়ি এসে বললাম না কালকে দুটো ল্যাজ গুজিয়ে গেছে, কথা শুনছে না। এটা আমার কিউট সুইট বুনু সিস্টার।
এই সত্যি এবার একটা কিউট ভিডিও তো পাঠাবো। তুই হচ্ছে যেটা আমার পাঠাইছি না, আমি তোর সুপনের সাথে
এই যে এই দুটো হয়েছে আমাদের বাড়ির পাহারাদার, কালকেও দেখাচ্ছিলাম। এরা সারা রাত দায়িত্ব পালন করে আর দিনের বেলা পড়ে পড়ে ঘুমোয়। দেখুন অবস্থা, এদের এখন ডাকলেও সাড়া পাওয়া যাবে না, এত বিভৎস ঘুমে ব্যস্ত। রাত্রে সারা রাত জেগে পাহারা দেয়। ওই যে আমার বাবা
একটু সাপ বানিয়ে
কাজ থেকে চলে এসছে।
এদিকে চল বাগানে।
না এখন চান করবি সবাই, আবার বিকেলবেলা দুপুরের খাওয়া দাওয়া হবে, চান হবে। এই যে এটা আমাদের কিচেন, রান্নাঘর, চারিদিকে খোলামেলা কিচেন।
ওপরটা ওপরটা তোমাকে এই anamika,
এই যে আমাদের গম বোনা হয়েছিল, গমের ভুসি, ওটা দিয়ে রান্না হচ্ছে। আমার মা রান্না করছে।
এর মূর্তি মনে হয়
মেনুতে অনেক কিছু আছে, ভাত, আলু পটল দিয়ে পটল চিংড়ি, এখানে পাবদা, এখানে পাবদা মাছ পোস্ত দিয়ে হবে।
ওদের ওই মাছের বাটিটা এই জায়গায় আনলে হতো।
ও আর এদিকে এটা ভেতরে, এখানে সর্ষে কি বলা মাছের সর্ষে বাটা রয়েছে।
দিদি
ও এটা panta bhat. দাঁড়া যাচ্ছি।
দেখো অন্যরকম লাগলো জায়গাটা।
আমার বাবা কাজ করে চলে এসছে আমার মাকে একটু হেল্প করার জন্যে। সবে করে আসলো, উনি হাওয়া খায়া আসলো না তোমার মতো বাতাস খায়া, বুঝছাও?
এর মুটকিটা ওই আম আম আমের কাছে রয়েছে মনে হয়, আম কাটা নিয়ে গেছে, আটকাতে হবে।
হ্যাঁ তা
এসো না, মুটকিটা নিয়ে আসো তো।
যাই না কোথায় উঠবি।
হয়ে গেছে, আমার টাকা চিরুনি দিচ্ছে আর খাওয়া দাওয়া হবে হয়তো দৈনিকই দেয়, কি করা যাবে।
দৈনিক দেয় মধ্যে দৈনিক দেয় না বললে যে চুল খাড়া খাড়া থাকে।
কমপ্লিট। দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে একটা ঘুম দেব, ঘুম পাচ্ছে ভীষণ, কালকে অনেক রাত্রে শোয়া হয়ে গেছিলো। ঘুম দেবো, ঘুম দিয়ে তারপর বিকেলবেলা আবার আপনাদের সঙ্গে গল্প করব।
কিডা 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 ওটা কিডা শোনা? হুম
টুনটুনি, হ্যাঁ টুনটুনি, হ্যাঁ টুনটুনি, তুমি টুনটুনি হয়ে গেছো।
নিয়ে গেছে জেঠু।
মালে
ওটা জেঠু এটা দিক দিয়ে উঠল, ওটা
মালে হ্যাঁ মালে
মশারিটা তোলো, বুঝতে পারতেছে না, খুললে ভাই কোনা।
এটি হয়ে যাচ্ছে।
সোনা ও যে জেঠু যাও।
রে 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 ও ও জেঠু বাবা জেঠু বত্রিশ দাঁত বাড়া গেছে।
ওই তো দেখো বাপ দেখো
আর এত বেলা বলে কাঁদ
হ্যাঁ ও যাই করিস না।
না, আমি ওটা দেখা যাচ্ছে না, আমি খালি শ্যামাঙ্গিক দেখতেছি।
এত বেলা বলে কাঁদা কাঁদে কাঁদিয়ে তুমি তুমি কাঁদিছিলে।
ওই দেখো তোমার শ্বশুর, তোমার শ্বশুর পাগল মনে করছে।
ওই তো তুই ওখানে বসে রইলি, সন্ধান দিবির গেলে মই দেখো যখন যে উঠি এসে করলে উঠি এসো না, ও যা দেখো ওখানে বসে থেকেছে।
জেঠু কই জেঠু কই মালে তোমার কত ডাকে মালে মালে ডাক ডাকে
যেটু ডাকে যেটু তোমাকে ডাকে তুমি হুমুর যাবে পারো না। হ্যাঁ কি কি
এদিকে এদিক খালি চুপ।
কই মারে কই মারে তো জেঠু ডাকতেছে মারে।
তুই কি পাখি, তুই কি পাখি,
খালি মাসে।
দুধ তুলি ফেলা।
তুই কি পাখি, তুই কি পাখি, তুই। শুভরাত্রি সবাইকে। আজকে গোটা দিনটা মোটামুটি ভালোই কাটলো, খাওয়া দাওয়া হলো। এখন ওই যে বুট্টুর বাবা আসছে, আসার কথা ছিল দুপুরবেলা, কিন্তু আজকে মার্চ মাসের লাস্ট তারিখ, ওই জন্য কাজের কিছু সমস্যার জন্য আসতে পারেনি। এখন আসছে, রাত্রে খাওয়া দাওয়া হবে, সকালবেলা আবার কালকে barasat ফেরা আছে। ওই যে মনে হচ্ছে আমার দীর্ঘ অপেক্ষার অবসান হলো, সকাল থেকে অপেক্ষা করতে করতে সবে মনে হচ্ছে অপেক্ষাটা শেষ হলো।
ও হলো তাহলে শেষমেশ ছুটি, তাই তো?
হ্যাঁ,
তুমি গোবিন্দপুর থেকেও হেলমেটটা খোলোনি?
ওই একবারে করেছিলাম।
অন্ধকারে ভূত লাগছে।
হাত পা ঝিঝি করছে পুরো।
একটানা গাড়ি চালিয়েছে মনে হয়, কোথাও দাঁড়ানো হয়নি।
কোথাও দাঁড়াইনি,
বাবা একটু দাঁড়াতে হয় তো, গাড়িটারও তো রেস্টের প্রয়োজন। একটানা দু ঘন্টা গাড়ি চলা কম ব্যাপার বলো?
ফাঁকা রাস্তা, তার জন্যই চলে উড়াইনি।
উড়তে উড়তে একদম পক্ষীরাজ।
তো সত্তর
ও সত্তর এটা।
নেই কিছু খোঁজ।
ও চলো চলো, রাত হয়ে গেছে। এই যে জামাই চলে এসছে শ্বশুর বাড়িতে। আসার কথা ছিল সকালবেলা, শাশুড়িরা রান্না রান্না করে বসে রয়েছে, ওই যে অপেক্ষারত শাশুড়ি মা।
কেলে কেসে
হাতটাতে একটু ধুয়ে নাও, দূর থেকে এলে একটু। আচ্ছা, আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে, ওই যে সবে এলো।
মেসো কই, মেসো কই?
ভালো যাও। এই সবেই ঢুকলাম।
এক্ষুনি।
তাকাচ্ছি কিরকম।